জয় শ্রী গণেশা বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে তোমার ভালোবাসার মানুষের morning feelings নিয়ে। তো অবশ্যই বলবো যে এই রিডিং কিন্তু তোমার সঙ্গে অবশ্যই দেখতে পাবে যে তোমরা যদি রেগুলারিটি মেনটেন করে দেখো, দেখবে 50 to 60% অবশ্যই রেজোনেট করছে। আর সমস্ত পরিস্থিতিতে তোমরা এই রিডিং দেখতে পারো, আর কোনো জেন্ডার বিচার না করে রিডিংটা দেখো, কারণ এটা একটা জেনারেল কালেকটিভ প্রেডিকশন, তো অবশ্যই জেনারেলি দেখতে থাকো। আর যদি তোমরা আরও বেশি করে তোমরা নিজের রিডিং সম্পর্কে ক্লারিফিকেশান পেতে চাও, তোমার ফিউচার সম্পর্কে ক্লারিফিকেশান পেতে চাও, তাহলে অবশ্যই তোমাকে পার্সোনাল প্রেডিকশন বুকিং করতে হবে। আর সেটা কিন্তু অবশ্যই তোমাকে করতে হবে হোয়াটসঅ্যাপে এসে। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার অলওয়েজ আমার ডেসক্রিপশন বক্সে থাকে, তো যারা যারা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে চাইছো, আমার থেকে প্রেডিকশান নিতে চাইছো, তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করো। তো চলো বন্ধুরা, আর দেরি না করে শুরু করছি তোমার ভালোবাসার মানুষের morning feelings. তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে, এই সকালবেলায়, আজ সকালে তোমাকে নিয়ে কি ফিল করছে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই সকালে কি ফিল করছে। King of Swords, the Tower card and the Ace of Cups. বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষের মনটা আজকে হঠাৎ যেন ভেঙে চড়ে যাচ্ছে। কোনো বিষয় নিয়ে ভীষণভাবে ওনার মন যেন ভীষণভাবে দুর্বিষহ একটা যেন মানে ভীষণ মানে একটা এমন একটা জায়গা উনি দেখছেন আজকে সকালবেলায়, এমন একটা ফিলিংস চলছে যেন একটা কোনো একটা বিশাল বড় কিছু ওনার জীবনে ভেঙে চুরে যাচ্ছে। সম্পর্কটা যেন কোথাও ভেঙে চুরে যাচ্ছে এবং সেখান থেকে ওনার মনও কিন্তু ভেঙে চুরে যাচ্ছে। কিন্তু উনি তো এই ভাঙনটা তো উনি চাইছেন না, এই ভাঙন ওনার এক্সপেকটেশনেই নেই। উনি চাইছেন তোমাদের সম্পর্কটা ভীষণ একটা সুমধুর সম্পর্ক হয়ে উঠুক। কারণ হচ্ছে তার মনের মধ্যে তোমার জন্য যে অজস্র একটা ভালোবাসা, সে তোমাকে প্রচণ্ড ভালোবাসছে এবং সে এই সম্পর্কটা কিভাবে ডেস্টিনি পাবে সেই নিয়েও কিন্তু তার মধ্যে একটা টেনশন চলছে যে আমি তো ডেস্টিনি চাই। উনি কিন্তু তোমাকে ডিরেক্টলি আজকে সকালবেলায় ভাবছেন যে আমি তোমাকে ভেবেছি ম্যারেজ অফার করব, কিন্তু আমাদের মধ্যে কেন এই ভাঙন আসছে বারবার। তোমাদের মধ্যে হতে পারে বারবার তোমাদের মধ্যে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং, কোনো মানে এমন কিছু ইস্যু হচ্ছে যেখান থেকে তোমরা হয়তো মাঝে মাঝেই নো কন্ট্যাক্ট জোনে চলে যাচ্ছ এবং সেইটা নিয়েই উনি ভীষণ মন কিন্তু তার আজকে ভীষণ খারাপ। কিন্তু উনি দেখছেন ওনার মনের মধ্যে তো তোমার জন্যই ভালোবাসা, উনি তো আর কাউকে ওরে বাবা, দেখো এখানে কিং অফ সোর্ডস, এখানে কুইন অফ সোর্ডস, বুঝতে পেরেছো? উনি কিন্তু তোমাকেই চাইছে, তোমাকেই নিজের ডেস্টিনি পার্টনার উনি ভেবে বসে আছেন, কিন্তু দেখতে পাচ্ছেন সব জায়গাটাই যেন বারবার ভেঙে পড়ছে, একটা ভাঙন বারবার লক্ষ্য করছে। এবং এই ভাঙন কিন্তু মানে উনি কিছুতেই মেনে নিতে পারছে না এই ভাঙনটাকে, এবং বারবার কিন্তু কোথাও যেন আমার এটা চ্যানেল হচ্ছে এই মানে উনি ভাবছেন এটা ওনার চিন্তা ভাবনার মধ্যে যে আমি তো সেই রকম কোনো কথাবার্তাই বলি না, আমি তো সেইভাবে কোনো রিয়াকশানই আমি দিই না, তাহলে কেন তুমি এত মানে মন খারাপ করছো, বা তুমি কেন যে কোনো জিনিসকে ইস্যু বানিয়ে নিচ্ছ, কেন এই আমাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে। উনি কিন্তু বারবার এটা ভাবছেন এবং উনি কিন্তু ওনার নিজেকে কিন্তু সেফ সাইডে রাখছেন, মানে উনি ভাবছেন যে ওনার দিক থেকে কোনো কিছুই ভুল নেই, সমস্ত ত্রুটি যেন তোমার মধ্যেই, তোমার থেকেই আসছে, এটা কিন্তু ভাবছেন। কিন্তু সেটা ভাবনা এলেও তোমার প্রতি ভালোবাসা কিন্তু বুকের মধ্যে অজস্র, মানে একদম মানে তোমার প্রতি প্রেম যেন একেবারে প্রচণ্ড রকমের। এবং উনি কিন্তু কোথাও উনি আজকে সকালে ভাবছেন যে হয়তো যদি আমি তোমাকে ম্যারেজ অফার করে ফেলি তাহলে হয়তো এই জায়গাটা অনেক ব্যালেন্স হয়ে যাবে। তো উনি কিন্তু তোমাকে ম্যারেজ অফার করতে চাইছে এবং তার মধ্যে কিন্তু সেই যে ম্যারেজ অফার করতে চাইছে তার মধ্যে কিন্তু ভীষণ একটা পিওরিটি আছে। উনি কিন্তু একদম মানে কোনো কিছু ভাবনা চিন্তা না করেই তোমাকে ম্যারেজ অফার করতে চাইছে। এবং সেই জায়গা থেকে আমার এটাই চ্যানেল হচ্ছে, মানে এই যে উনি তোমাকে ম্যারেজ অফার করতে চাইছে কিন্তু হয়তো তোমার সঙ্গে কথাবার্তাও আবার অফ আছে, সেখান থেকে কিছুটা ক্ষতবিক্ষত হচ্ছেন উনি। এবং উনি কিন্তু আমার এটাই চ্যানেল হচ্ছে মাঝে মাঝে ওনার কিন্তু চোখে জল আসছে, বুঝতে পেরেছো যে কেন এরকম হচ্ছে, ওনার চোখের মধ্যে কিন্তু মাঝে মাঝেই জল টলটল করছে, বুঝতে পেরেছো? কারণ তোমার প্রতি ওনার ভালোবাসাটা কিন্তু কোথাও যেন একটা পিওর একটা লাভ ওনার বুকের মধ্যে তৈরি হয়ে গেছে তোমার জন্য। এবং উনি চাইছেন যে মানে কবে এই সম্পর্কটা ছাতনাতলায় যাবে, মানে যারা যারা মানে এই বাংলা ভাষাটা বোঝো, ছাতনাতলা কি জিনিস তারা নিশ্চয়ই বুঝতে পারছো। উনি কিন্তু ভাবছেন এই সম্পর্কটা কবে ছাতনাতলায় যাবে, কবে আমি তোমার গলায় সেই মাল্যদানটা করতে পারবো। উনি কিন্তু সেই দিনের অপেক্ষায় আছে এবং আজকে সকালেও কিন্তু উনি সেই স্বপ্ন দেখছেন, তোমাকে নিয়ে সেই স্বপ্ন উনি বুনছেন যে কবে আমি তোমার গলায় মালা দেব, কবে আমি তোমার সঙ্গে একটা খুব ফুললি একটা রিল্যাক্স জীবন যাপন করব, কবে একটা সুন্দর একটা তোমার সঙ্গে আমার একটা ফ্যামিলি গড়ে উঠবে, একটা ভবিষ্যৎ গড়ে উঠবে। উনি কিন্তু সেই দিনের অপেক্ষা করছেন। বাট কোথাও উনি এত কিছু ভাবছেন, ওনার মধ্যে ফিলিংস তো চলছে, কিন্তু উনি এখনও সেইভাবে যে অ্যাকশন নিচ্ছেন তা নয়, উনি কিন্তু এখনও নিজের মধ্যে সেগুলো, সেই জালগুলো নিজের মধ্যেই বুনছেন। উনি এখনও তোমার সামনে সেটা এক্সপ্রেস করতে পারছেন না। এটাই হচ্ছে ওনার দিক থেকে ত্রুটি। উনি কিন্তু নিজে মুখে যে সবটা বর্ণনা করে দেবেন তা নয়, উনি কিন্তু কিছুটা সাইলেন্স। আমি ওনার কি হচ্ছে, অন্তরের ভিতরে সবটা চলছে, অন্তরের ভেতরে বিভিন্ন রকমের চিন্তা ভাবনা ফিলিংস চলছে, কিন্তু উনি যখনই সেটা এক্সপ্রেস করার মুমেন্ট আসছে উনি যেন চুপচাপ। এবং এটাই হচ্ছে ওনার দিক থেকে ত্রুটি। এবং কোথাও তুমি ভাবছো যে এটাই তো আমি চাই, তুমি এক্সপ্রেস করো, ভিতরে রাখলে কি করে আমি বুঝবো, তাই না? তুমি কিন্তু এটা ভাবছো, এটা চাইছো যে ওনাকে তুমি এক্সপ্রেসিভ হতে মানে বলছো, বা উনি তুমি চাইছো এটা যে উনি এক্সপ্রেস করুক তোমার কাছে, কিন্তু তুমি ওটা দেখতেই পাচ্ছ না, এবং সেটাই হচ্ছে তোমার কাছে বড্ড বেশি প্রবলেমের। তো চলো বন্ধুরা, তাহলে আজকে দেখব ওনার দিক থেকে আজকে তোমার জন্য লাভ মেসেজেস কি আছে। চলো দেখে নি ওনার ভিতরটা এত ভাঙচুর কেন হচ্ছে, ওনার ভিতরটা কি মেসেজেস আছে ওনার দিক থেকে আজকে, ওনার দিক থেকে লাভ মেসেজেস কি আছে, লাভ মেসেজেস কি আছে, কি আছে লাভ মেসেজেস। একটা এসে গেছে, আরও একটা নেব। ওনার দিক থেকে আজকে লাভ মেসেজেস কি আছে, কি আছে। ওরে বাবা, ওরে বাবা, নিজেই চলে আসছে, দেখো নিজেই চলে আসছে। চলো আরও দুটো এখান থেকে নিয়ে নেব। লাভ মেসেজেস কি আছে তোমার জন্য আজকে ওনার মনের ভিতর থেকে। তোমার জন্য আজকে লাভ মেসেজেস কি আছে, লাভ মেসেজেস চলো দেখে নি। বলছে just feeling you smile makes my day. বলছে তোমার হাসি আমার দিনটাকে সুন্দর করে তোলে এবং সেটা আমি সব সময় ফিল করি। কি মিষ্টি না, কি মিষ্টি মিষ্টি messages. You are every reason, hope, dream I ever had. মানে তুমি কারণ তার সমস্ত আশা, স্বপ্ন, এবং উনি কোথাও মানে ওনার ভিতরে চলছে যে এগুলো হবেই, বুঝতে পেরেছো, এগুলো তো থাকবেই, Being with you is the best way to spend my time. তোমার সঙ্গে উনি যখন সময় কাটান সেটা ওনার সবচেয়ে যেন কোথাও সবচেয়ে ভালো সময় কাটে, এবং কোথাও যেন আমার এটা ফিলিংস আসছে ভিতর থেকে যে স্পেশাল টাইম কাটে, বুঝতে পেরেছো? তো উনি তোমার সঙ্গে সময় কাটাতে চাইছেন। I like how you share everything with me. তুমি নাকি সব কিছু ওনার সঙ্গে শেয়ার করো এবং উনি সেটা খুব পছন্দ করেন যে তুমি তোমার মানে এমন কিছু মানে যেগুলো তোমার খুবই মানে যেগুলো তুমি কাউকে বলো না, সেগুলো তুমি ওনার সঙ্গে শেয়ার করো এবং উনি সেটাকে খুব বেশি পছন্দ করেন, বুঝতে পেরেছো? সত্যি এটা তো হবেই বলো, কেউ যদি আমার সঙ্গে তার অন্তরের অন্তরতম কথা শেয়ার করে তাহলে তো আমি খুব হ্যাপি হয়ে যাব যে আমাকে সে সেই জায়গাটায় দিয়েছে। তো তুমি কিন্তু তাকে সেই জায়গাটা দিয়েছো এবং তিনি কিন্তু বুঝতে পারে যে হ্যাঁ, আমি ওর জীবনে একটা গুরুত্বপূর্ণ অংশ আমি নিয়ে বসে আছি, এবং উনি কিন্তু সেটা ভীষণভাবে আজকে সকালেও ফিল করছেন। তো চলো বন্ধুরা, ভীষণ সুন্দর সুন্দর মেসেজেস ওনার থেকে পেয়ে গেছি আমরা। তো এবারে দেখে নেব যে তাহলে আজকে এই সকালবেলা ইউনিভার্স এই সম্পর্কের জন্য কি মেসেজেস দিচ্ছে, এই সম্পর্কের জন্য কি মেসেজেস দিচ্ছে ইউনিভার্স, এই সম্পর্কের জন্য কি মেসেজেস দিচ্ছে ইউনিভার্স, এই সম্পর্কের জন্য কি মেসেজেস দিচ্ছে। বন্ধুরা, ইউনিভার্স বলছে যে দেখো আবারও একটা স্টার্টিং আসছে এই সম্পর্কের মধ্যে। তোমরা যারা যারা এই যে দেখলাম না একটা ভাঙন, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, একটা প্রবলেম, তো ইউনিভার্স বলছে যে আর তোমাকে সহ্য করতে হবে না এই মানে প্রচণ্ড একটা প্রবলেম, প্রচণ্ড একটা তীক্ষ্ণ কষ্ট তোমাকে সহ্য করতে হবে না, আবারও একটা স্টার্টিং এসে যাচ্ছে এবং খুব একটা ফায়ারি স্টার্টিং আসছে তোমাদের মধ্যে ভীষণ। তোমরা আবারও সেই স্পেশাল টাইমটা কাটাবে, খুব নিজেদের মধ্যে খুব সুন্দর কমিউনিকেশন আসতে চলেছে দুজনের মধ্যে। অনেকে তোমরা একসঙ্গে সময় কাটাতে পারো, কোথাও একটু ছোট্টখাট্ট কোনো ভ্রমণও হয়ে যেতে পারে খুব রিসেন্ট, কিন্তু এই কিছু না কিছু নিয়ে আবারও স্ট্রাগল কিন্তু থাকবে। তো সেখানে আমি এটাই দেখছি ইউনিভার্স বলতে চাইছে যে স্টার্টিং আসছে, কিন্তু সেটা যে খুব যে স্টেবল সেটা কিন্তু দেখাচ্ছে না, এটা আবারও অন অফ সিচুয়েশন হওয়ার চান্সেস আছে, কিন্তু পুরোপুরি সম্পর্কটা কিন্তু ছিঁড়ে যাওয়ার কোনো রকম কোনো সম্ভাবনা নেই। সম্ভাবনা আছে পুনর্বার আবারও সেই সম্পর্কে আবারও একটা নিউ স্টার্টিং। তো সম্পর্কটা অন অফ সিচুয়েশানে চলতে থাকবে, এটাই কিন্তু ইউনিভার্স জানাচ্ছে। তো অবশ্যই এই স্টার্টিংটাকে ক্লেম করো, আসছে, খুব তাড়াতাড়ি আসছে এই স্টার্টিং। দেখো 1 উইকের মধ্যে এই স্টার্টিং এসে যাবে তোমাদের মধ্যে এবং তোমরা খুব সুন্দর আবারও বেশ কিছু ভালো ভালো মুহূর্ত কাটাবে। অবশ্যই thank you God, thank you universe, সবাই টাইপ করো। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার চলে আসবো কখন রাত্রিবেলা টুম্পা মালাকার চ্যানেলে রাত্রিরের কারেন্ট ফিলিংস নিয়ে। তো আজকে এই সময় সবাইকে গুড বাই।